এই চলো এই ছবিটিতে আসলে পুরোটাই আসলে একটা গল্প, বৃদ্ধাশ্রমের গল্প, বাবা মায়ের গল্প। তো এখানে আমি একজন সন্তান, একজন নাতনি, একজন স্টুডেন্ট। তো ওইভাবে আসলে আমার কাছে মনে হয়েছে আমার এখানে তিনটাই চরিত্র ছিল, তিনটা চরিত্রের মধ্যে আমি একজন মেয়ে। সো আমার কাছে মনে হয়েছে যে আমি অবশ্যই ভালো করতে পেরেছি। এই ছবিটা বেছে নিয়েছি গল্পটার জন্য। আমার কাছে দায়মুক্তির গল্পটা যখন প্রথম খোকন ভাই আমার সাথে শেয়ার করে, আমার ভালো লেগেছে। এখানে দুজন বাবা মার গল্প আছে। এই বাবা মা গুলোকে তাদের সন্তানরা অবহেলা করে, তো এই জায়গাটায় বাবা মার জায়গাটা আমি দুর্বল হয়ে যাই। আমি আমার বাবা মাকে অত্যন্ত ভালোবাসি, তো ওই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে যে এই গল্পটা অবশ্যই আমার করা উচিত। আহ প্রত্যেকটা সন্তানের জন্য একটা মেসেজ রাখা উচিত যে আপনি আজকে যা আপনার বাবা মার জন্য করছেন, কালকে তা হয়তো আপনার জন্য আসছে। ভ্যালেন্টাইন ডেটা চোদ্দ ফেব্রুয়ারি, ওই দিন আমি আমার ফ্যামিলির সাথে থাকবো। আর যেহেতু দায়মুক্তি রিলিজ হবে, দর্শকের সাথেও আমি যুক্ত থাকার চেষ্টা করব।
আর বসন্ত,
বসন্ত তো আমি ওইভাবে আসলে উদযাপন করি না, তো একই রকমই যাবে আমার।
এটা জীবনের কততম বসন্ত চলেছে?
হয়তো আমার বসন্ত চলছে, আমি কাউন্ট করিনি, খুবই অল্প বসন্ত চলছে। আমার কখনোই কারোর সাথে কোনো প্রেম হয়নি, কারণ আমার প্রেম হচ্ছে বরাবরই আমার পরিবার, বন্ধু বান্ধব তাদের সাথে।
আপনি বলেছিলেন শুরুতে আপনি ভোগ করতে বেশি ভালো লাগে, ছ্যাঁকা খাওয়াতে বেশি ভালো লাগে।
তো এরপর না না ছ্যাঁকা আমি কাউকে দেই না, আর ভালো লাগলে কাউকে বলে যাই তোমাকে আমার ভালো লাগছে, that's it, এর দূর পর্যন্ত। মানে এখানে প্রেম পর্যন্ত যায় না বিষয়টা, বলি ভালো লাগছে, ভালো লাগার পর এরপর আসলে ওইরকম করে যোগাযোগ, আমি আমি ফোন কারো ওইভাবে ফোনে হয় না যে লং টাইম কথা বলা, টেক্সট মেসেজ করা, এগুলোতে আমি আসলে অভ্যস্ত না, তো যার কারণে হয় না আর কি। আমি যখন দেখি খুব বেশি ফোন আসে তখন ব্লক করে দেই নাম্বার।
এভাবে কতজনকে ভালো লেগেছে?
ভালো সবাইকে লাগে, ভালো লাগার জন্য স্পেসিফিক কোনো ছেলে বা মেয়ে হওয়া দরকার নেই। আমার সাথে আসলে যারা আড্ডা দেয়, যাদের সাথে আড্ডা দিয়ে আমার ভালো লাগে, তাদের সবাইকেই ভালো লাগে।